সালটা উনিশশো আশি। কোনো এক ভোরবেলায় যখন সূর্যটাও স্পষ্ট হয়নি, ঠিক তখনই ইরানের আকাশ চিরে ঢুকে পড়ে ইরাকি যুদ্ধ বিমান। মুহূর্তের মধ্যেই আগুন জ্বলতে শুরু করে ইরান সীমান্তে। শুরু হলো এক রক্তক্ষয়ী অধ্যায়, ইরান ইরাক যুদ্ধ। এটি ছিল এমন এক যুদ্ধ যা চলেছিল টানা আট বছর, যে যুদ্ধে প্রাণ হারিয়েছিল প্রায় দশ লক্ষ মানুষ, ধ্বংস হয়েছিল অগণিত শহর। কিন্তু তারপরও ইরান হার মানেনি, বরং প্রতিবারই তারা আগুন থেকে উঠে এসেছে ফিনিক্সের মতো আরও শক্তিশালী রূপে। ইতিহাসে খুব কম দেশ আছে যাদের শত্রুরা তাদের শতবার ঘিরে ফেলার পরও তারা মাথা নত করেনি, এবং ইরান তাদের মধ্যে অন্যতম। এই কারণেই হয়তো ইরানকে প্রতিরোধের প্রতীক হিসেবে দেখা হয়। যে ভূমি একসময় পরিচিত ছিল পারস্য নামে, যেখান থেকে একসময় শাসন করা হতো অর্ধেক পৃথিবী, যেখানে জন্ম নিয়েছিলেন সাইরাস the great, যিনি তৈরি করেছিলেন মানব ইতিহাসের প্রথম মানবাধিকার সনদ সাইরাস সিলিন্ডার, সেই পারস্যই আজকের ইরান, যেই জাতির রক্তে মিশে আছে আত্মসম্মান, গৌরব আর অদম্য সাহস, যারা যে কোনো ভয়াবহ পরিস্থিতিকেই কঠোর মনোবলের সাথে মোকাবেলা করত। এ কারণেই বোধহয় মঙ্গলদের আগ্রাসন, ব্রিটিশদের দখলদারিত্ব, রুশ প্রভাব কিংবা মার্কিন নিষেধাজ্ঞা কোনো কিছুই ইরানকে শেষ করতে পারেনি। যেখানে পৃথিবীর অনেক দেশই নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে বিদেশি সহায়তার উপর নির্ভর করে, সেখানে ইরান দাঁড়িয়ে আছে নিজস্ব প্রযুক্তি, বিজ্ঞান ও সামরিক ক্ষমতার উপর। এই কারণেই মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে ইরান হল অন্যতম এক গেম চেঞ্জার। ইরানের এক সিদ্ধান্তেই প্রভাব পড়ে সিরিয়া, ইরাক, ইয়েমেন থেকে শুরু করে ইসরায়েল পর্যন্ত। বিশ্বে তারা পরিচিত রেজিস্ট্যান্স পাওয়ার নামে। এমনকি যুক্তরাষ্ট্র ও ইউরোপের পরাশক্তিগুলোও জানে সরাসরি যুদ্ধে ইরানকে হারানো প্রায় অসম্ভব। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এই দেশ শত বাধা, নিষেধাজ্ঞা আর শত্রুতা থাকা সত্ত্বেও এত অটল? কেন ইরানকে হারানো এতটা কঠিন? এবং কিভাবেই বা এই দেশটি হয়ে উঠল মুসলিম বিশ্বের কিং? জ্ঞানচিত্রের আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলোকে আপনাদের সামনে উন্মোচন করতে যাচ্ছি। দর্শক, ইরানের স্ট্রং পয়েন্ট জানতে হলে আপনাকে শুধু পৃথিবীর মানচিত্র দেখলেই হবে না, বরং বুঝতে হবে দেশটির ভৌগোলিক অবস্থান সম্পর্কে। ইরান হচ্ছে এমন এক ভূখণ্ড যাকে ইতিহাসের প্রতিটি সাম্রাজ্য নিজেদের করতে চেয়েছে। কেউ চেয়েছে এখানের বাণিজ্য রুট দখল করতে, কেউ চেয়েছে এর পাহাড়ে লুকানো তেল আর গ্যাসের ভাণ্ডার পেতে। কিন্তু যতবারই তারা এগিয়েছে, ততবারই এই দেশটি হয়ে উঠেছে এক প্রাকৃতিক দুর্গ।
ইরানের আয়তন প্রায় ষোলো লক্ষ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, যা পুরো ইউরোপের অনেক দেশের চেয়েও বড়। আর এই বিশাল দেশটিকে ঘিরে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেমন উত্তরে কাস্পিয়ান সাগর, আর্মেনিয়া, আজারবাইজান ও তুর্কমেনিস্তান, পূর্বে রয়েছে পাকিস্তান ও আফগানিস্তান, পশ্চিমে রয়েছে ইরাক ও তুরস্ক এবং দক্ষিণে রয়েছে পারস্য ও ওমান উপসাগর। অর্থাৎ চারদিক থেকেই কৌশলগতভাবে এটি বেশ গুরুত্বপূর্ণ। আর এখান থেকেই শুরু হয় বাণিজ্য, জ্বালানি আর ভূরাজনীতির খেলা। এসব কারণেই অনেক ভূরাজনীতিবিদ ইরানকে বলেন the bridge of the Middle East, একটা দেশ যার অবস্থানই তার সবচেয়ে বড় অস্ত্র। প্রতিপক্ষ যখন এই ভূমিতে প্রবেশ করে তখনই তারা বুঝতে পারে ইরানে যুদ্ধ করা মানে শুধু সৈন্যের সঙ্গে লড়া নয়, বরং পুরো প্রকৃতির সঙ্গে লড়া। এখানকার সেনারা জানে কিভাবে কৌশলগতভাবে ভূখণ্ডকে ব্যবহার করতে হয়। ভিডিওর শুরুতে বলা উনিশশো আশি সালের ইরান ইরাক যুদ্ধেও যখন ইরাক আধুনিক অস্ত্রে সজ্জিত ছিল, তখনও ইরান টিকে যায় শুধুমাত্র এই পাহাড়, মরুভূমি আর প্রকৃতি তাদের সঙ্গে ছিল বলে। অন্যদিকে আবার পারস্য উপসাগরের উপর অবস্থান করায় বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি রুট স্ট্রেইট অফ হরমুজও তাদের হাতের নাগালে। এই সরু সমুদ্রপথ দিয়েই পৃথিবীর এক তৃতীয়াংশ তেল রপ্তানি হয়। অর্থাৎ যদি ইরান চায় তাহলে এক মুহূর্তেই বৈশ্বিক জ্বালানি সরবরাহে বিরাট প্রভাব ফেলতে পারে। এটাই ইরানের স্ট্র্যাটেজিক লেভারেজ, যা সামরিক শক্তির চেয়েও বেশি ভয়ঙ্কর। তবে শুধু ভৌগোলিক অবস্থানই নয়, আমাদের ফোকাস করতে হবে ইরানের শাসন ব্যবস্থার উপর। বুঝতে হবে এই দেশটা কে চালায়, কিভাবে চালায় আর কেন এটি পৃথিবীর অন্য সব দেশের থেকে আলাদা। দর্শক, ইরান শুধু একটি দেশ না, এটা একটা রেভলিউশনারি সিস্টেম যার জন্ম হয়েছিল ধর্ম ও আদর্শের অনুপ্রেরণায়। উনিশশো উনআশি সালে ইরানের রাজা বা শাহ অফ ইরান ছিলেন পশ্চিমাদের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। কিন্তু হঠাৎই দেশ জুড়ে ছড়িয়ে পড়ল বিপ্লবের আগুন। রাস্তার সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র এবং ধর্মীয় নেতা, সবার একত্রিত বিপ্লব পৃথিবীকে দেখিয়েছে কিভাবে একটা রাজতন্ত্র ভেঙে তৈরি হতে পারে এক নতুন শাসন ব্যবস্থা, ইসলামিক রিপাবলিক অফ ইরান। তবে আজকের ইরান চলে এক অনন্য সিস্টেমে, যেখানে ধর্ম আর রাজনীতি দুটোই এক সুতোয় বাঁধা। একদিকে আছে সুপ্রিম লিডার, অন্যদিকে আছে প্রেসিডেন্ট, পার্লামেন্ট বা মজলিস।
তবে ইরানের সবচেয়ে বড় শক্তি হল সুপ্রিম লিডার, যিনি শুধু একজন ধর্মীয় নেতা নন, বরং সেনাবাহিনীর সর্বাধিনায়ক, গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রক, এমনকি রাষ্ট্রের নীতি নির্ধারণের চূড়ান্ত সিদ্ধান্তদাতা। বর্তমানে এই পদে আছেন আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি উনিশশো উননব্বই সাল থেকে ইরানের নেতৃত্ব দিয়ে আসছেন। তাদের এই সিস্টেমের সবচেয়ে বড় শক্তি হল ঐক্য ও স্থিতিশীলতা। বিপ্লবের পর চার দশক কেটে গেছে, অগণিত নিষেধাজ্ঞা, যুদ্ধ আর অর্থনৈতিক সংকট সব কিছু থাকা সত্ত্বেও ইরানের সরকার এখনও টিকে আছে, কারণ সাধারণ মানুষ এখনও বিশ্বাস করে এই শাসন ব্যবস্থাই তাদের পরিচয়ের অংশ। এছাড়াও এই শাসন ব্যবস্থার পাশাপাশি ইরানের আরেকটি বড় শক্তি হল IRGC বা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের পর প্রতিষ্ঠিত হয় এই বাহিনী, যার মূল কাজ ছিল ইসলামী বিপ্লবের আদর্শ রক্ষা করা। কিন্তু আজ তারা শুধু একটি বাহিনী নয়, তারা যেন একটা রাষ্ট্রের ভেতরে থাকা আরেকটি রাষ্ট্র। কারণ IRGC র রয়েছে নিজস্ব বিমান বাহিনী, নৌবাহিনী, সাইবার ইউনিট, এমনকি গোয়েন্দা সংস্থাও। আর এরা তাদের যে কোনো রিপোর্ট কিংবা অনুসন্ধানের ফলাফল রাষ্ট্রপতিকে জানায় না, বরং সরাসরি নিয়ে যায় সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির কাছে। অর্থাৎ যদি ইরানকে একটি বিশাল শরীর ধরা হয়, তাহলে IRGC হল এই শরীরের মেরুদণ্ড। এই বাহিনী শুধু সামরিকই নয়, অর্থনৈতিকভাবেও অদ্ভুত শক্তিশালী। তারা নিয়ন্ত্রণ করে ইরানের সবচেয়ে বড় ডেভেলপমেন্ট কোম্পানি, অয়েল বিজনেস, এমনকি টেলিকম সেক্টরও। এ কারণেই বিশ্লেষকরা বলে থাকেন, ইরানের অর্থনীতি বুঝতে চাইলে আগে IRGC বুঝতে হবে। IRGC Quds Force এর আরেকটি বড় কাজ হল ইরানের সীমানার বাইরে ইরাক, সিরিয়া, লেবানন, ইয়েমেন থেকে শুরু করে গাজা পর্যন্ত তারা সেখানকার বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, যার মাধ্যমে ইরান প্রক্সি পাওয়ার হিসেবে পুরো অঞ্চলে প্রভাব বিস্তার করে। সম্ভবত এ কারণেই বিশ্লেষকরা বলেন, ইরান কখনোই একা যুদ্ধ করে না, বরং তারা এমনভাবেই দাবার বোর্ড সাজায় যেখানে প্রতিটি ঘুঁটি তাদের হয়ে লড়ে। তাদের সেনারা বিশ্বাস করে যুদ্ধ মানে শুধু অস্ত্র নয়, বরং এটি এক ধরনের জিহাদ, এক ইমানি দায়িত্ব। এই বিশ্বাসের কারণেই ইরান কখনও নত হয়নি। উনিশশো আশি সালের ইরান ইরাক যুদ্ধ কিংবা সিরিয়া ও ইয়েমেনে প্রক্সি যুদ্ধ, প্রতিটি ফ্রন্টেই তারা লড়েছে এক অদম্য মনোবল নিয়ে। তবে ইরানের প্রেক্ষাপটে পরিবর্তন আসে উনিশশো আশি সালে, কারণ সেবার ইরান ইরাক যুদ্ধের পরপরই ইরান বুঝে গেছে বিদেশি প্রযুক্তির উপর নির্ভরশীল থাকা মানেই দুর্বলতা। আর সেই শিক্ষা থেকে জন্ম নেয় ইরানের নিজস্ব মিসাইল ও ড্রোন ইন্ডাস্ট্রি।
ইরানের হাতে আজ রয়েছে ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ এবং অ্যান্টিশিপ মিসাইলের বিশাল ভাণ্ডার, যার মধ্যে অন্যতম কয়েকটি হল Fateh one one zero, Zolfaghar, Sejjil, Emad ও খোরাম শাহর। এই নামগুলোই এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র তালিকার অংশ। ফাতেহ ওয়ান ওয়ান জিরো হল একটি শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ তিনশো কিলোমিটার পর্যন্ত। জোলফাগারের রেঞ্জ প্রায় সাতশো কিলোমিটার, আর এটি জিপিএস গাইডেড হওয়ায় লক্ষ্যভেদ ক্ষমতা অত্যন্ত নিখুঁত। এবং খোরাম শহর হল ইরানের অন্যতম একটি শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ প্রায় দুই হাজার কিলোমিটার পর্যন্ত এবং এটি একাধিক ওয়ারহেড বহন করতে সক্ষম, অর্থাৎ একসাথে একাধিক টার্গেট ধ্বংস করতে পারে। এবং শুধু মিসাইলই নয়, ইরানের আধুনিক ড্রোন প্রযুক্তিও সারা বিশ্বের মধ্যে অন্যতম। শাহেদ, মোহাজের এবং আবাবিল এই নামগুলো এখন শুধু ইরানে নয়, বিশ্বের বিভিন্ন যুদ্ধক্ষেত্রে পরিচিত। শাহেদ ওয়ান থ্রি সিক্স ছোট হলেও ভয়ঙ্কর। এটি এক ধরনের সুইসাইড ড্রোন, যা শত শত কিলোমিটার উড়ে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং একবার লঞ্চ করা হলে সেটি আর ফিরে আসে না। এই ড্রোনের সাফল্য এতটাই আলোচিত যে রাশিয়া পর্যন্ত এটি ব্যবহার করেছে ইউক্রেন যুদ্ধে। আর মোহাজের সিক্স ড্রোনটি ব্যবহৃত হয় গোয়েন্দা ও স্ট্রাইক মিশনে, যেটি একই সাথে নজরদারি, ছবি তোলা এবং বোমা হামলা সবই করতে পারে। ইরানের মূল অর্জন হল রিভার্স ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ অন্য দেশের ড্রোন বা মিসাইল উদ্ধার করে নিজস্ব প্রযুক্তিতে সেটি নতুনভাবে তৈরি করা। দু হাজার এগারো সালে ইরান নামিয়ে আনে একটি American R Q one seventy drone এবং ইরান সেটি শুধু ধরেই রাখেনি, বরং সেটার নকশা কপি করে তৈরি করে নিজস্ব সংস্করণ, যার নাম দেয় শাহেদ ওয়ান সেভেন ওয়ান সিমোর্গ। এভাবেই ধীরে ধীরে তারা তৈরি করে এক পূর্ণাঙ্গ সামরিক ইকোসিস্টেম, যেখানে প্রতিটি যন্ত্র, প্রতিটি চিপ, এমনকি সফটওয়্যার পর্যন্ত তৈরি হয় তাদের নিজেদের মাটিতে। এবার আসা যাক ইরানের সামরিক শক্তির আলোচনায়। দর্শক, ইরানের সামরিক শক্তি দুই স্তরে বিভক্ত। একদিকে রয়েছে রেগুলার আর্মি, অন্যদিকে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC, যাদের কথা একটু আগেই বলছিলাম। সব মিলিয়ে ইরানে মোট ছয় লাখ দশ হাজার জন সক্রিয় সেনা সদস্য কর্মরত আছে, আর রিজার্ভ ও প্রশিক্ষিত জনশক্তি সহ সংখ্যাটা দাঁড়ায় প্রায় নয় লক্ষ ষাট হাজার জনে। তবে সৈন্য বলতে কেবল কাঁটাতারের পেছনে বসা মানুষ নয়, এখানে প্রতিটি ব্যাটালিয়নের পেছনে থাকে missile expert, room controller, drone operator, electronic warfare সহ আরও অনেক টিম। এছাড়াও আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত ইরানের ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ কয়েকশো কিলোগ্রামে পৌঁছেছে।
আপনি প্রায় একটা টার্ম শুনবেন, ব্রেকআউট টাইম। এটার মানে হলো কোনো দেশ যদি তৎক্ষণাৎ অস্ত্র উপযোগী ইউরেনিয়াম তৈরি করতে চায়, সেটা করতে তাদের কতদিন লাগবে? যার উত্তরে বিশ্লেষকরা বলছেন ষাট শতাংশে ইতিমধ্যে পৌঁছানো মানে ড্যাশ টু বম্ব। তবে ইরান শুধু সামরিক বা ভূরাজনৈতিক শক্তিতেই নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের সবচেয়ে রহস্যময় সাইবার ও গোয়েন্দা শক্তি হিসেবেও পরিচিত। বিশ্বের অনেকেই একে বলে the invisible army of Iran. ইরানের এই গোয়েন্দা শক্তির কেন্দ্র হল এমওআইএস, অর্থাৎ Ministry of Intelligence and Security. এটি এমন একটি সংস্থা যার কাজ শুধু দেশের ভেতরেই তথ্য সংগ্রহ নয়, বরং বিদেশে গোপনে ইরানের স্বার্থ রক্ষা করা। আপনি যেখানেই থাকুন না কেন, মধ্যপ্রাচ্যের কোনো কূটনৈতিক বৈঠক বা কোনো প্রযুক্তিভিত্তিক কোম্পানির বোর্ডরুম, সেখানেও হয়তো অদৃশ্যভাবে উপস্থিত থাকে ইরানের গোয়েন্দা নজরদারি। দু হাজার সালের পর থেকেই ইরান বুঝে যায় ভবিষ্যতের যুদ্ধ হবে ইন্টারনেট ও তথ্যের দখলে। তাই তখন থেকেই তারা গড়ে তোলে ইরানিয়ান সাইবার আর্মি নামে পরিচিত এক গোপন বাহিনী। আর এই বাহিনী প্রথম আন্তর্জাতিকভাবে আলোচনায় আসে যখন তারা টুইটার এবং ভয়েস অফ আমেরিকার ওয়েবসাইট হ্যাক করে ইতিহাস গড়ে। তারপর থেকে ইরান নিয়মিতভাবে সাইবার আক্রমণের মাধ্যমে বিশ্বের বড় বড় শক্তিকে চ্যালেঞ্জ জানিয়ে আসছে। অনেক আন্তর্জাতিক সংস্থা মনে করে ইরানের সাইবার বাহিনী এখন বিশ্বের টপ ফাইভ সাইবার পাওয়ার্সের মধ্যে একটি। তবে অবাক করা ব্যাপার হলো, ইরানের শক্তি কেবল দেশীয় সীমারেখাতেও সীমাবদ্ধ নয়। তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে তৈরি করেছে এক জটিল ডিফেন্স নেটওয়ার্ক, যাকে বলা হয় Axis of Resistance. এই নেটওয়ার্কের অংশ হিসেবে রয়েছে লেবাননের Hezbollah, ইয়েমেনের হুথি, ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্সেস এবং সিরিয়ার কিছু আঞ্চলিক গ্রুপ। আর এই সংগঠনগুলো ইরানের পররাষ্ট্রনীতিতে সরাসরি প্রভাব ফেলে এবং বিভিন্ন অঞ্চলে তাদের প্রভাব বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেই সাথে যদি লক্ষ্য করেন তাহলে ইরানের প্রতিপক্ষদের তালিকাও কিন্তু ছোট নয়। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, সৌদি আরব থেকে শুরু করে পশ্চিমা জোট সবাই তাদের প্রতিদ্বন্দ্বী। কিন্তু বাস্তবতা হলো এদের ভেতরেই এখন বিভক্তি, স্বার্থ সংঘাত আর অবিশ্বাসের জন্ম হয়েছে। এই কারণে ইরানও জানে শত্রুরা বাহির থেকে যতই শক্তিশালী হোক না কেন, ভেতরে ভেতরে তারা ততটাই বিভক্ত। আর এই জায়গাটাই ইরানের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। অন্যদিকে আবার চীন ও রাশিয়ার সঙ্গে ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক পশ্চিমা নিষেধাজ্ঞাকে প্রায় অকার্যকর করে ফেলেছে। তারা এখন ব্রিক্স আর এসসিওর মতো আন্তর্জাতিক জোটে সক্রিয় ভূমিকা রাখছে, যার মানে ইরান এখন আর একা না।
দর্শক, ইরান শুধু একটি ভূখণ্ড নয়, এটা একটা আইডিওলজিক্যাল পাওয়ার। শেষমেশ সবার মাথায় শুধু একটাই প্রশ্ন, ইরানকে কি সত্যিই হারানো সম্ভব? উত্তরটা সম্ভবত না, কারণ ইরানকে হারাতে গেলে প্রথমেই বুঝতে হয় তাদের শক্তি কোথায়। কিন্তু ইরান তাদের সেই শক্তিটাকে কখনো বিশ্ববাসীর সামনে উপস্থাপনই করেনি, বরং লুকিয়ে রেখেছে নিজেদের মস্তিষ্ক আর মাইন্ড সেটআপে। এ কারণেই বোধহয় সবারই জানা ইরানকে হারানো অসম্ভব, একেবারেই অসম্ভব। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন। ধন্যবাদ।